পাখির ডাকা, অন্তর্ঘাত, এর কোনোটাই নয়। কোন বিষয়ে কথা বলছি? বিমান দুর্ঘটনা। আপনারা ভুলে যাননি, ভয়াবহ সেই বিমান দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে, বহু আগামীর চিকিৎসকরা হয়তো মৃত্যু হয়েছে। সেই ঘটনার এক মাস পর এএআইবির একটা প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই হাতে এসেছে। সেই রিপোর্টে বলা হচ্ছে যে দুটি ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণেই এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে, যেখানে মেডে কল করেও এত অল্প সময়ের মধ্যে দুর্ঘটনা ঘটে যায় যে কিছুই করা যায়নি। তবে যেহেতু সবে একটা প্রাথমিক রিপোর্ট এসেছে, এখনো অবধি কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে রাজি নয় অসামরিক বিমান পরিবহন দপ্তর। দেখুন,
আহমেদাবাদে বিমান দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট হাতে পেল কেন্দ্র। 15 পাতার রিপোর্টে একাধিক তথ্যের উল্লেখ। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায় বলে রিপোর্টে উল্লেখ। প্রকাশ্যে এসেছে বিমানের দুই পাইলটের মধ্যে কথোপকথনের রেকর্ড।
ये प्राइमरी रिपोर्ट है, प्राथमिक रिपोर्ट आया है, तो मुझे लगता है कि अभी भी उस पर जांच चल रही है। एक महीने के अंदर एआईबी ने अपना प्राथमिक रिपोर्ट दिया है, तो उसमें जो चीज़ें आई है, जो उसमें बातें आई है, उसकी और जांच होगी, फिर उसके बाद मुझे लगता है कि उस पर बात करना उचित होगा।
সূত্রের খবর, এএআইবির রিপোর্টে উল্লেখ, বিমানটি সর্বোচ্চ 180 নট গতি অর্জন করে। জ্বালানির সুইচ রান থেকে কাট অফ মোডে যায়। বিমান মাটি ছাড়তেই জ্বালানি বন্ধ হয়ে যায়। মাটি থেকে বিমানের উচ্চতা কমতে থাকে, পরে জ্বালানি চালু হয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। একটি ইঞ্জিন চালু হলেও অপরটি চালু হয়নি। এরপরই পাইলট মে ডে ঘোষণা করেন।
ভুল করে হাত লেগে অফ অন হয়ে যাওয়ার মতো সুইচ এগুলো না। দুই পাইলটের যে কথোপকথনের উল্লেখ রয়েছে এই রিপোর্টে, সেখানে তো এক মনে হয় ওটা ক্যাপ্টেন, তিনি জিজ্ঞেস করছেন যে ফুয়েল কি করে বন্ধ হলো, এবং কো পাইলট বলছে আমি বন্ধ করিনি। সুতরাং এই রিপোর্টে যথেষ্ট অসঙ্গতি রয়েছে, আমাদেরকে ফাইনাল রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে।
ককপিট রেকর্ডিং ও র্যাম এয়ার টারবাইন সক্রিয় হওয়া থেকে বোঝা যায় যে বিমানটি সিস্টেম ত্রুটির সম্মুখীন হয়েছিল। বিমানটি টেক অফ ও ভেঙে পড়ার মধ্যে সময় ছিল মাত্র 30 সেকেন্ড। কেন সেদিন বন্ধ হয়েছিল বিমানের জ্বালানি? যান্ত্রিক ত্রুটির জন্য কি বন্ধ হয়েছিল জ্বালানি, তা এখনো স্পষ্ট নয়। জ্বালানি কন্ট্রোল সুইচ মাটিতে অবস্থানের সময় ব্যবহৃত হয়, আকাশে তা নিজে থেকে পরিবর্তিত হওয়া অস্বাভাবিক। জ্বালানি সুইচে লকিং সিস্টেম ছিল, তা সত্ত্বেও একযোগে দুটি ইঞ্জিন বন্ধ হলো কিভাবে? সিস্টেমিক ব্যর্থতা না মানবিক ত্রুটির ইঙ্গিত? দুর্ঘটনা বা ষড়যন্ত্র বা নাশকতার সূত্র এখনো মেলেনি। বিমান চালানোর সময় পাইলটের ভূমিকা সব থেকে বেশি, তারপরেও কিভাবে বিপর্যয়?
বিমানের থ্রাস্ট লিভারগুলি নিষ্ক্রিয় অবস্থায় পাওয়া গিয়েছে, কিন্তু ব্ল্যাক বক্সের তথ্য বলছে বিমান ছাড়ার পর থ্রাস্ট ঠিকঠাকই ছিল, বিমানের ওজনও ঠিক ছিল।
এটা মেনলি আমার যেটা মনে হচ্ছে, ব্যক্তিগতভাবে আমি বলছি, এটা একটা টেকনিক্যাল গ্লিচ। ফিউজ আছে, সেই ফিউজ অফ হয়েছে, যার জন্য এটা পপ আপ হয়েছে। এটা আমার পরিষ্কার মনে হচ্ছে কোনো টেকনিক্যাল গ্লিচ।
এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান দুর্ঘটনায় মোট 260 জনের মৃত্যু হয়। মৃত্যু হয় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।